আপনি কি জানেন কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? অতিরিক্ত গরমে কোন সবজি খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে জ্বর হয়? ডিম খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশের জাতীয় খেলা cricket? Option A Australia, option B New Zealand, option C Bangladesh, option D Bharat. সঠিক উত্তর অপশান এ অস্ট্রেলিয়া। পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি পরিষ্কার? Option A America, option B Denmark, option C Japan, option D France. সঠিক উত্তর অপশান বি ডেনমার্ক। কাপড়ে রক্ত লাগলে কি দিলে রক্ত উঠে যায়? Option A vinegar, option B লেবুর রস, অপশান সি আদার রস, অপশান ডি বরফ। সঠিক উত্তর অপশান এ ভিনেগার। কতগুলি মৌমাছি একসাথে কামড়ালে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ এক হাজারটি, অপশান বি এগারোশোটি, অপশান সি বারোশোটি, অপশান ডি পনেরোশোটি। সঠিক উত্তর অপশান বি এগারোশোটি। কোন পাখি মানুষকে মেরে ফেলতে পারে? অপশান এ ঈগল পাখি, অপশান বি বাজ পাখি, অপশান সি উট পাখি, অপশান ডি ময়ূর পাখি। সঠিক উত্তর অপশান সি উট পাখি।
পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? Option A Russia, option B America, option C Singapore, option D Canada. সঠিক উত্তর অপশান ডি কানাডা। আমাদের শরীরের কোথায় তেল লাগালে কান পরিষ্কার হয়? অপশান এ নাভি, অপশান বি মাথায়, অপশান সি নাকে, অপশান ডি হাতের তালুতে। সঠিক উত্তর অপশান এ নাভিতে। নিয়মিত কোন ফলের জুস খেলে যক্ষ্মা রোগের সমস্যা সেরে যায়? অপশান এ পেঁপে, অপশান বি আপেল, অপশান সি কমলা, অপশান ডি আনারস। সঠিক উত্তর অপশান ডি আনারস। কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? অপশান এ দশ ঘন্টা, অপশান বি বারো ঘন্টা, অপশান সি ছয় ঘন্টা, অপশান ডি আট ঘন্টা। সঠিক উত্তর অপশান ডি আট ঘন্টা। আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে জ্বর হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin K. সঠিক উত্তর অপশান সি ভিটামিন সি। কোন পাতার রস খেলে ফুসফুস পরিষ্কার থাকে? অপশান এ তুলসী পাতা, অপশান বি থানকুনি পাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি লেবু পাতা। সঠিক উত্তর অপশান এ তুলসী পাতা। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? অপশান এ ইলিশ মাছ, অপশান বি তেলাপিয়া মাছ, অপশান সি রুই মাছ, অপশান ডি শোল মাছ। সঠিক উত্তর অপশান ডি শোল মাছ।
নিয়মিত কোন খাবার খেলে জয়েন্টের ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ পেঁয়াজ, অপশান বি আদা, অপশান সি রসুন, অপশান ডি কালোজিরা। সঠিক উত্তর অপশান সি রসুন। কলার খোসার সঙ্গে কি মিশিয়ে ব্যবহার করলে হাত পা দ্রুত ফর্সা হয়? অপশান এ দুধ, অপশান বি মধু, অপশান সি চিনি, অপশান ডি কাঁচা ডিম। সঠিক উত্তর অপশান এ দুধ। একজন সুস্থ মানুষ কত মাস পর পর রক্তদান করতে পারে? অপশান এ দুই মাস, অপশান বি ছয় মাস, অপশান সি চার মাস, অপশান ডি আট মাস। সঠিক উত্তর অপশান সি চার মাস। কোন মশলা খেলে অতিরিক্ত গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়ে যায়? অপশান এ আদা, অপশান বি লবঙ্গ, অপশান সি কালোজিরা, অপশান ডি মধু। সঠিক উত্তর অপশান এ আদা। পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগরের নাম কি? অপশান এ ভারত মহাসাগর, অপশান বি প্রশান্ত মহাসাগর, অপশান সি আটলান্টিক মহাসাগর, অপশান ডি আর্কটিক মহাসাগর। সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? Option A catfish, option B তিমি মাছ, option C tiger fish, option D হাঙর মাছ। সঠিক উত্তর অপশান সি টাইগার ফিশ। মানুষের শরীরে কোন অঙ্গে কখনো ঘাম হয় না? অপশান এ কপালে, অপশান বি মুখে, অপশান সি ঠোঁটে, অপশান ডি নাকে। সঠিক উত্তর অপশান সি ঠোঁটে।
পৃথিবীর কোন দেশের মানুষ গরুর মল দিয়ে তেল তৈরি করে? Option A Japan, option B America, option C Bharat, option D England. সঠিক উত্তর অপশান এ জাপান। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়? Option A kidney, option B ফুসফুস, অপশান সি চোখ, অপশান ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তর অপশান ডি হৃৎপিণ্ড। ডিম খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ কলা, অপশান বি টক দই, অপশান সি দুধ, অপশান ডি পানি। সঠিক উত্তর কলা ও টক দই। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন প্রাণী সবচেয়ে বেশি পরিশ্রম করে? অপশান এ হাতি, অপশান বি ঘোড়া, অপশান সি পিঁপড়া, অপশান ডি উট। সঠিক উত্তর অপশান সি পিঁপড়া। অতিরিক্ত গরমে কোন সবজি খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশান এ কুমড়া, অপশান বি বেগুন, অপশান সি লাউ, অপশান ডি টমেটো। সঠিক উত্তর অপশান সি লাউ। কোন ফল খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে? অপশান এ পেঁপে, অপশান বি কলা, option C bell, option D তরমুজ। সঠিক উত্তর অপশান এ পেঁপে। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।